লাইভের ভিতরে পিটাইতে থাকে কঠিনভাবে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে যে বাঁচাও বাঁচাও বাবা, আমার জন্য টাকা পাঠাও, নয়তো আমাকে ওরা মেরে ফেলবে। লিবিয়া যাওয়ার জন্য একটা চক্রের সাথে যোগাযোগ করে যে তাকে লিবিয়াতে নিয়ে যাওয়া হবে এবং চার লাখ টাকার একটা চুক্তি হয়। এখান থেকে তারা দুই লাখ টাকা দেয়, পরে আবার দুই লাখ টাকা দেয় এবং তাকে লিবিয়াতে কার্পেট ফ্যাক্টরিতে কাজ দেওয়া হবে এই ধরনের একটা চুক্তি ছিল তাদের সাথে। তো সেই হিসেবে তাকে লিবিয়াতে নেওয়ার প্রক্রিয়ায় প্রথম দুবাইতে নিয়ে যায়, দুবাই থেকে তাকে নিয়ে যাওয়া হয় মিশরে, মিশরের থেকে তাকে নিয়ে যাওয়া হয় লিবিয়াতে। তো লিবিয়াতে নিয়ে তাকে কাজ না দিয়ে তাকে একটা প্রত্যন্ত এলাকায় একটা জায়গায় সেখানে তাকে আটক করে রাখে। আমরা প্রথম দিকে শুধু জানতাম যে তাকে আটক করা করে রাখা হয়েছে। তাকে উদ্ধারের পরে আমরা আরও বেশি হৃদয় বিদারক ঘটনা আমরা জানতে পারি যে সেখানে তাকে যখন আটক করতে নিয়ে যাওয়া হয়, জিম্মি করা হয়, সেখানে আরও এগারো জন বাংলাদেশি জিম্মি অবস্থায় ছিল। এবং এই চক্রটা, এরা সবাই বাংলাদেশি, বাংলায় কথা বলে। বাংলাদেশ থেকে যে লোকগুলা যায় তাদেরকে বিপাকে ফেলে, তাদেরকে আটক করে জিম্মি করে তাদের পরিবারের সাথে ইমোতে, নর্মালি আমরা যতবার শুনেছি যে সবগুলো ইমোতে কথা বলেছে, ইমোতে লাইভে রেখে পরিবারের সদস্যদেরকে দেখিয়ে দেখিয়ে টর্চার করে, অত্যাচার নির্যাতন করে, মারপিট করে, লাইভের ভিতরে পিটাইতে থাকে কঠিনভাবে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে যে বাঁচাও বাঁচাও বাবা, আমার জন্য টাকা পাঠাও, নয়তো আমাকে ওরা মেরে ফেলবে। ঠিক সেম ঘটনাটা এই ভিকটিম রোমেলের সাথে হয়েছে। তো একটা পর্যায়ে রোমেলের পরিবার আমার কাছে আসে, টিবিআই নরসিংদীতে এলে আমরা বিষয়টা প্রথম জানতে পারি। জানতে পারি আমরা প্রাথমিক তদন্ত করে যাচাই করে দেখতে পাই যে না, আসলে ঘটনার সত্যতা রয়েছে। মামলা হওয়ার পূর্বেই আমরা কিন্তু অ্যাকশনে যাই এবং বিভিন্ন জায়গায় অভিযান শুরু করি এবং আমরা জানতে পারি যে এই চক্রটা একদিকে নরসিংদী রায়পুরার একটা না রায়পুরার কিছু লোক রয়েছে, এর সাথে রয়েছে কিশোরগঞ্জের কিছু লোক, কিছু লোক রয়েছে ঢাকার দোহার নবাবগঞ্জের এবং কিছু লোক সিলেটি। এবং আমরা যে আসামিদের সম্পর্কে যে ধারণাটা পেয়েছি তার একটা বড় অংশ সাতজনকে আমরা পেয়েছি যারা রয়েছে একদম সক্রিয় ছিল ঘটনাস্থলে, তারা লিবিয়াতে রয়েছে। আমরা এদের বাংলাদেশ যে পার্টটা, বাংলাদেশের যে অংশটা যারা এদেরকে অর্গানাইজ করে এবং টাকা পয়সা লেনদেন করে, এদের একটা বড় অংশ আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং তাদের মাধ্যমেই আমরা রোমেলকে আমরা উদ্ধার করতে পেরেছি।